জ্ঞানের আলোকে সরিয়ে দিতে, ভাঙতে মানুষের ভুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল। এখানে শেখানো হয় বাংলা ভাষা, শেখানো হয় ইতিহাস, এখানে শেখানো হয় রবের কোরআন, যেন করি না কোনো ভুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল। শিখানো হয় আরো চলার পথে, যেন করি না কোনো ভুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল। এগিয়ে যাব মোরা ইংরেজিতে, এগিয়ে নিতে বিজ্ঞান, কোরআনের পাশাপাশি সব শিখব, এটাই হলো সমাধান। এগিয়ে যাব মোরা ইংরেজিতে, এগিয়ে নিতে বিজ্ঞান, কোরআনের পাশাপাশি সব শিখব, এটাই হলো সমাধান। লেখাপড়াতে ফাঁকিবাজি, লেখাপড়াতে ফাঁকিবাজি করব না কোনো এক চুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল, আমরা পড়ি আল_ফালাহ স্কুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিভিন্নভাবে চেষ্টা করেও তাদেরকে আজ উপস্থিতি দেখেন। আমি এই কথাটা কেন বলছি দেখেন, আমরা এত বড় একটা হিফজের আমরা চার তারিখে বিশাল একটা আয়োজন করলাম। আমাদের আয়োজনের মূল উপলক্ষ ছিল অভিভাবকদের উপস্থিতি। সেখানে আমরা দশজন উপস্থিত পেয়েছিলাম কিনা অভিভাবক, সেটাও আমাদের জানার বিষয়। খুবই কষ্ট লাগেছে। দেখেন আজকে আরও একটা বিষয়, এখানে আজকে কোরআন শরীফ ধরবে ছয়জন, সাতজন, সাতজন কোরআন শরীফ ধরবে। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে দুইজনের অনুপস্থিতির বা উপস্থিতি দেরির কারণে। তাহলে আমাদের অভিভাবকরা কত সচেতন যে আমার সন্তান আজ কোরআন শরীফ ধরবে, তার এখানে পাঠিয়েও দেয়নি, তারা তো আসেইনি, তারা অন্তত এক ঘন্টা পরে আইছে।
এগুলো আমাদের খুবই বেদনা দিচ্ছে। দেখেন, আমরা নানাভাবে অভিভাবকদের ইন্সপায়ার করার চেষ্টা করছি, কিন্তু আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? এটা আমাদের কোথায় ব্যর্থতা, আমাদের এই ব্যর্থতাটাও খুঁজে দেখার দরকার। আর আমি আমার এই আই, তোমরা সবাই অ্যাটেনশান হও, বি অ্যাটেনশান, এগুলোর দরকার আছে তোমাদের। তোমরা বাড়িতে বায়না করো না, নিজের একটা বল কেনার জন্যে যে বায়না করো, সেই বায়নাটা কি তোমরা অভিভাবকদের মাদ্রাসায় আসার জন্যে করো? কেন তোমাদের বাপ মারা আসেনি? জীবনের ব্যস্ততা সব জায়গায় থাকবে, সব জায়গায় থাকবে না, ব্যস্ততা থাকবেই। আমার ব্যবসা আছে, আমার অন্য কাজ আছে, কিন্তু সন্তান মানুষ করা সবচেয়ে বড় বিনিয়োগ। আমার ব্যবসার জন্য বিনিয়োগ কতটুকু বিনিয়োগ, আমি যদি আমার সন্তান না মানুষ করতে পারি, এর চেয়ে বড় বিনিয়োগ আর নেই। সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে সন্তানের পিছনে ইনভেস্ট করা। আমরা সেই ব্যাপারে কতটুকু মনোযোগী? শুধু প্রতিষ্ঠানের অভিযোগ করলে হবে না, আমরা কতটুকু। শোনেন, আজকে একটা রেফারেন্স স্বরূপ বলে একদম বাস্তব। আমার বাড়ির পাশে এক অভিভাবক ছিল, সে বছরে তার কোনোদিন দেখিনি তার সন্তানের নিয়ে পড়তে। আজকে খুব মানে সে তার সন্তান আমাদের মাদ্রাসায়ও আছে, কোনোদিন আমি দেখিনি তার সন্তানদের নিয়ে পড়াতে। এক বছরে একদিন দুই দিন ধরতে এবং এমন মারা মারত যে বাচ্চার প্রস্রাব পায়খানা করে ফেল দিত। সে নিজে গিয়ে পুকুরে নিয়ে গিয়ে নিজে পরিষ্কার করে দিয়ে আবার তুই কোনো কোনো ছেলেপিলে সে তার লেখাপড়া করাতে পারেনি। এটা কিন্তু আদর্শ সিস্টেম না। আমাদের সন্তানদেরকে মানুষ করতে গেলে আমাদের একটু মনোযোগী হতে হবে। আমি খুব ব্যথিত আজকে, আমরা আজকে কতভাবে যে তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করেছি মাদ্রাসায় আসা, দেখেন কি অবস্থা, ফল খুবই কষ্টদায়ক। আপনারা আর একটু মনোযোগী হন, অভিভাবকদের ইনভলভ হতে হবে, বেশি বেশি ইনভলভ হতে হবে। আমাদের নসিহতমূলক বক্তব্য দিয়ে লাভ কি? আর ওই শেষে ওই বললে লাভ কি যে আপনারা জীবনে এটা পালন করার তৌফিক দান করুক, আমিন, এ বলে লাভ নেই। এর জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া জীবনে কখনো কিছু হয় না। রাসুলের রাসুল রাসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলো, তখন একজন সাহাবী রাসুলের সাথে মক্কা থেকে মদিনায় গেল। সে ছিল মক্কার একদম ধনাঢ্য ব্যক্তি। তিনি মদিনায় যে রাসুলকে বলছে, হে রাসুল, আমার প্রস্তরময় মরুভূমি দেখিয়ে দেন, আমি সেখান থেকে খুঁড়ে খুঁড়ে সোনা বের করব। সে মদিনাতেও ধনাঢ্য ব্যক্তিতে রূপান্তরিত হয়েছিল। পরিশ্রমের বিকল্প, নো অল্টারনেটিভ, কোনো অল্টারনেটিভ নেই। পরিশ্রম করতেই হবে, পরিশ্রম করতেই হবে। আপনি সন্তান মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছেন, দায় সেরে দিয়েছেন, এটা কিন্তু কোনো সমাধান না, কোনো সমাধান না। আপনাদের আরও মনোযোগী হতে হবে। আমি কষ্ট পাচ্ছি। দেখেন, আমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে চাই, এক শ্রেণীর মানুষ আমাদের দিকে আঙুল তোলে যে আমাদের বোধ বুদ্ধি একটু কম।
তারা কি দিকে করে? নিশ্চয় তারা কোনো দিকে কিছু করে। আমাদের এই বোধটা আমাদের কম। আমরা সন্তানদের, এখন আমি সব অভিভাবকের উদ্দেশ্যে বলছি না, আমরা এখানে মাদ্রাসায় ইনভলভ আছে, আমরা জানি ভীষণভাবে কম, ভীষণ অনুপস্থিত তাদের। ওই দুশো জন অভিভাবক যদি আমাদের এখানে ইনভলভ থাকে, পঞ্চাশ জনের দেখছি তাদের খুব সিনসিয়ার, এবং বাকি দেড়শোটা তারা এত মানে অলসতা দেখায়, সেটা আমাদের ব্যথিত করে। যাই হোক, আমরা এর থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের আপনাদের সচেতনতাই আমাদের মাদ্রাসার উন্নতির একমাত্র পথ। আপনারা অসচেতন হলে আমাদের মাদ্রাসার উন্নতির অন্তরায় হবে। দেখেন, আপনারা যদি মাদ্রাসায় রেগুলার যাতায়াত না করেন, ওই দূরের একজন লোক বলবে ওই মাদ্রাসায় পড়াশোনা হচ্ছে না, আপনাকে তাই বিশ্বাস করতে হবে, কারণ আপনি তো ইনভলভ না। আপনি প্রকৃত অর্থে মাদ্রাসায় ইনভলভ হতে হবে, মাদ্রাসার খোঁজ খবর নিতে হবে। আমার যদি একজন শিক্ষকের দিকে আঙুল তুলে বলে না ওই শিক্ষকের যোগ্যতা নেই, তাহলে আপনার তাই বিশ্বাস করতে হবে। কিন্তু প্রকৃতপক্ষে আল_ফালাহ ইসলামী স্কলার্স স্কুলে এমন যোগ্যতা সম্পন্ন শিক্ষক এখানে রয়েছে যা খুব কম প্রতিষ্ঠানে আছে। তাই এর জন্যে আপনারা বেশি বেশি পরিমাণ মাদ্রাসায় কনসার্ন হন, এই মাদ্রাসার ব্যাপারে কনসার্ন হন, এটা আপনাদের দরকার। আর তোমাদের আমি বলছি এই কথা, তোমরা বাপ মার প্রতি বায়নাশীল হবা। কি জন্যে তোমরা মাদ্রাসায় না গেলে আমাদের এই অনুষ্ঠান হবে না? তোমরা বলবা যে আপনারা আসেন, না হলে মাদ্রাসায় অনুষ্ঠানটা হবে না, বন্ধ হয়ে যাবে। মাদ্রাসা ছেলেপিলে পড়াচ্ছি ছয়টায়, সাতটায় এসে ফোন করে যে স্যার মাদ্রাসার গেট বন্ধ। গেট বন্ধ কি খোলা সেও সে খুলে দেখছে না। এগুলো খুব মানে বিশাল ব্যাপার এটা। তা কারণ তাদের রীতিমতো দেরিতে আসা অভ্যস্ত হয়ে যাচ্ছে, দেরিতে যেন আপনারা আসবেন না। আর কন্টিনিউ তিনবারের নিচে, হুজুরদের আমি বলছি তিনবারের নিচে কাউকে রাখবেন না। একবার করে পড়বে, এ দিয়ে আমাদের কোনো ফল আসছে না, ফল আসছে না, শেষে আমাদের দুর্নাম করে যাচ্ছে। থাক, আমাদের দুটো শ্রেণী কম থাক, অসুবিধে নেই। যে কন্টিনিউ যারা তিনটে শ্রেণী তিন বেলায় পড়াবে, মাদ্রাসার সাথে মাদ্রাসায় থাকবে, এমন ছেলেকে আপনারা নার্সিং করেন, বেশি বেশি পরিমাণ নার্সিং করেন, অবশ্যই উন্নতি হবে। এদের এখন তরুণ মেধা, এদেরকে আপনারা যেভাবে গাইডলাইন দেবেন তারা সেইভাবে যাবে। আপনাদের বাড়িতে গাইডলাইন ভুল হলে, আমাদের গাইডলাইন ভুল হলে অবশ্যই তারা বিপদে চালিত হবে। আর হিফজ একটা বিশাল অধ্যায়, আমরা কল্পনাও করতে পারি না। আমি আমি বারবার বলি, আমি জেনারেল লাইনে ছিলে, আমার ধারণাই ছিল না যে মাদ্রাসা এত বড় একটা, আমি সবসময় মনে করতাম মাদ্রাসা সবচেয়ে দুর্বল শ্রেণীগুলি পড়ে। আমার আমি স্কুলে ফার্স্ট ছিলাম, আমার যে সেকেন্ড বয়সে আমার সাথে পড়তে পড়তে মাদ্রাসায় চলে গেল। হ্যাঁ, সেই ওখানকে ফার্স্ট হলো, ফার্স্ট হলো বটে, কিন্তু আমি সবসময় মনে করতাম এই মাদ্রাসার ছেলেপিলে সব দুর্বল ছেলেপিলে, আমার আমাদেরকে এইভাবে মগজ ধোলাই করা হয়েছে। কিন্তু আমি এখন বিশ্বাস করি মাদ্রাসায় সবচেয়ে ট্যালেন্ট ছেলেটাকে মাদ্রাসায় পড়ানো উচিত। আপনারা একটা জিনিস দেখেন, ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত ইংরেজি পড়ানো হচ্ছে, কয়টা ছেলে দাঁড়িয়ে অনর্গল কথা বলতে পারে? কারণ সেটা একটা ভিন্ন ভাষী ভাষা, আরবিও তো একটা ভিন্ন ভাষা। এর দখল করতে গেলেও আমাদেরকে ওইরকম প্রচেষ্টা করতে হবে, প্রচণ্ড প্রচেষ্টার মাধ্যমে এর দখল আনা সম্ভব। তা আমাদের বেশি বেশি পরিমাণ চেষ্টা করতে হবে। ভালো ভালো ছেলেগুলো আপনারা মাদ্রাসার দিকে দেন, এটা অভিভাবকদের প্রতি আমার অনুরোধ। আপনারা ভালো এক আজহারি দেখেন, একটা ডাক্তার বানানোর জন্য আমরা কত, আমাদের মনে হয় ডাক্তার ইঞ্জিনিয়ার আমাদের দেশে না থাকলে আমাদের অভিভাবকরা বোধহয় মারাই যেত। কী হবে আমার ছেলে ডাক্তার, কী হবে ইঞ্জিনিয়ার। অথচ এক আজহারির মাহফিলে যাওয়ার জন্যে আমাদেরকে প্রাণ পর্যন্ত উৎসর্গ করছি। তাহলে একটা আজহারি বানানোর জন্য আমাদের ডক্টর জাকির নায়েককে আপনারা দেখেছেন, সে ছিল কি এমবিবিএস ডাক্তার, কিন্তু তার জীবনের স্বপ্ন ছিল আমরা আমি আহম্মদ দেদাত হব। আপনারা না আহম্মদ দেদাত সম্পর্কে জানেন কতটুকু জানিনি, তার স্বপ্নই ছিল আহম্মদ দেদাত হব, আর সে আহম্মদ দেদাতের চেয়ে বড় কিছু হয়ে গেছে। অতএব স্বপ্ন থাকতে হবে আমাদের ওইরকম। স্বপ্ন না থাকলে an aimless man is like boat without rudder. যদি আমার লক্ষ্য না থাকে তাহলে আমি সফলতার কিনারে পৌঁছাতে পারবো না। এই বলে আমি আর বেশি কিছু বলছি না, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإنك منزلتك عند آخر آيات تقرأ بها. صدق الله العلي العظيم وصدق رسوله الكريم. أما بعد، Al-Falah Islamic scholars school কর্তৃক আয়োজিত আজকের এই আল কুরআনুল কারীমের সবক অনুষ্ঠানের ছাত্ররা, বন্ধ হয়ে গেল। এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্ররা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে দুনিয়াবি সমস্ত কাজ থেকে পৃথক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন প্রেমিকদের অনুষ্ঠানে যিনি আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহর এই সমস্ত প্রিয় বান্দাদের যারা যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য তাদের আত্মাকে উৎসর্গ করে আমাদের জন্য শাহাদাতের পথ দেখিয়ে গিয়েছেন, সাথে সাথে ওই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি যারা জুলাই আগস্টে তাদের আত্মাকে উৎসর্গ করে বাংলাদেশে একটি উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। সুস্থতা কামনা করি ওই সমস্ত ছাত্র জনতার যারা বিভিন্ন হসপিটাল এবং ক্লিনিকগুলোতে এখন অসুস্থ অবস্থায় পড়ে আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে তাদের পরিবার এবং পরিজনের মাঝে ফিরিয়ে দেন। আমরা সবাই বলি আমিন। আমরা আজকের এখানে একটা উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি। আমরা কম বেশি সবাই জানি আমাদের কিছু ছাত্র আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আল কোরআনের কাছে তারা পৌঁছাবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসেবে দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআনের সংস্পর্শে আমাদের কিছু ছাত্র পৌঁছাতে যাচ্ছে। আমাদের সর্বোচ্চ কামনা থাকবে তাদের জন্য দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের এই কোরআনের মাধ্যম দিয়ে তাদের নিজেদের পরিবারের, সমাজের, রাষ্ট্রের যেন কল্যাণ সাধন করে। আমরা তাদের জন্য সেই দোয়াটাই করি। আর যেহেতু কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এই কোরআনের মাধ্যম দিয়ে মানুষ সত্যিকার অর্থে একজন আদর্শ মানুষ হিসেবে নিজে নিজেকে গঠন করতে পারে।
আজকে আমরা যদি আমাদের এই দেশের মানব সমাজকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারতাম, তাহলে আমরা দেখেছি বিগত যে সরকার অতিবাহিত হয়ে গিয়েছে বা স্বাধীনের পর থেকে এই পর্যন্ত জুলাই আগস্ট পর্যন্ত যারা দায়িত্ব পালন করেছে, তারা যে দুর্নীতি দুর্নীতি করেছে, লুণ্ঠন করেছে, চাঁদাবাজি করেছে, অপরের সম্পদ দখল করেছে, এগুলোর মূল কারণ হচ্ছে কোরআনই শিক্ষা না থাকার কারণেই এগুলো হয়েছে। কোরআন শিক্ষা যদি থাকতো তাদের ভিতরে, তাহলে তাদের এই যে নৈতিক চরিত্রের পদস্খলন ঘটেছে এটা কখনোই ঘটত না। সম্মানিত ছাত্র এবং অভিভাবকবৃন্দ, এই জন্য আমাদের উচিত আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, সর্বোপরি নিজেরাও এই শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য চেষ্টা করা, এবং আমরা আমাদের সন্তানদের সন্তানদেরকে এই শিক্ষায় শিক্ষিত করবো এটা নয়, বরং আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও দাওয়াত দিয়ে এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। এটা হচ্ছে মূলত আমাদের দায়িত্ব। আর এটা যখনই করতে পারবো তখন নিজেদের পরিবারের পরিবর্তন আসবে, সমাজের পরিবর্তন আসবে, রাষ্ট্রের পরিবর্তন আসবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য। কোরআন এমন একটা নিয়ামত, যে নিয়ামতের মাধ্যমে মানুষ সর্বোচ্চ সম্মান লাভ করতে পারে। আমরা পৃথিবীতে দেখেছি বহুত মানুষ বিভিন্ন ব্যবসায়িক দিক থেকে, খেলার দিক থেকে তারা বিভিন্ন ধরনের মর্যাদা লাভ করেছে, কিন্তু সেই মর্যাদা বেশি দিন টেকে না। কিন্তু কোরআনের মাধ্যমে যারা মর্যাদাবান লাভ করেছে, ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন মর্যাদা দান করেছেন, কিয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করতে থাকবে। সর্বোপরি যারা কোরআন শিখবে তাদের মর্যাদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইউকালু লি সাহিবিল কোরআন, যারা কোরআন শিখেছে তাদেরকে বলা হবে যে ইকরা, পড়ো, ওয়ারতাকি তুরাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে সেইভাবে কিয়ামতের ময়দানে বলা হবে তুমি যে কোরআন তেলাওয়াত করো।
ফাইন্না মানসালাকা মানসিলাকা ইনদা আখির আয়াতি তাকরাউহা, এবং কিয়ামতের ময়দানে বলা হবে কোরআনের আয়াতগুলোকে এক একটা তালা হিসেবে সৃষ্টি করা হয়েছে। এই যে বিল্ডিংয়ের একতলা, দুই তালা এরকম। তো যে আলিফ লাম মিম এই তিন তিন আয়াত পড়বে তার তিন তালা দেওয়া হবে। যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এইভাবে হিসাব করে করে পড়তে থাকবে কিয়ামতের ময়দানে যার যতটুকু পড়া হবে ওই পরিমাণ তালা বিশিষ্ট তার জন্য জান্নাতের ভিতরে ঘর বরাদ্দ করা হবে বলে সুবহানাল্লাহ। তো যারা তিরিশ পারা কোরআন তেলাওয়াত করবে, ছয় হাজার ছয়শো ছেষট্টি মতান্তর কম বেশি হয় আয়াত, এই পরিমাণ যে তেলাওয়াত করবে, এই যে তিরিশ পারা, ওই সর্বোচ্চ স্থানে তাকে জান্নাতের ব্যবস্থা করা হবে বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মর্যাদা কত দেওয়া হয়েছে। এই জন্যে আজকের যারা এখানে আসছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তারা হেফজ শেষ করে তাদেরকে এই ধরনের মর্যাদা দেওয়া হয়। কোরআন এমন একটা জিনিস যেটার মাধ্যমে মানুষ তার নৈতিক চরিত্রের পরিবর্তন আনতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিন হচ্ছে তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি হয়। ওয়াইদা তুত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। এই জন্যে এই কোরআন তেলাওয়াতের বিকল্প কিছু নেই। কোরআন যারা পাঠ করবে তাদের মর্যাদা দেওয়া হয়েছে অসংখ্য। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলছেন যে তাদেরকে পরিপূর্ণ মর্যাদা দেওয়া হবে, এবং যারা কোরআন তেলাওয়াত করে তাদেরকে সম্মানিত করা হবে কিয়ামতের ময়দানে। কোরআন বলবে সেদিন যে রব্বুল আলামিন যে কোরআন তেলাওয়াত করেছে তাকে সম্মানিত করা হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাথায় নূরের তাজ অর্থাৎ নূরের টুপি তার মাথায় পরিয়ে দেওয়া হবে, বলি সুবহানাল্লাহ। আবার বলা হবে যে কোরআন বলবে যে আল্লাহ তাকে সম্মানিত করা হোক, তার গায়ে পোশাক পরিয়ে দেওয়া হবে জান্নাতের পোশাক। এরপরে বলা বলা হবে যে আল্লাহ আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে তার জন্য জান্নাত বরাদ্দ করে দেবে, বলুন সুবহানাল্লাহ।
এই জন্যে কোরআনের মর্যাদা বর্ণনা করে শেষ করা যাবে না। অসংখ্য হাদিস যারা কোরআন তেলাওয়াত করবে তাদের জন্য বর্ণনা করা হয়েছে। এই জন্যে আজকের এই ছোট যে মাসুম বাচ্চারা কোরআনের সংস্পর্শে আসছে তাদের মর্যাদা অনেক বেশি, কারণ এটা রসুলের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখাচ্ছে এবং শিখছে উভয়ের মর্যাদা আল্লাহর কাছে বেশি। সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে এরাই। এই জন্যে আজকের সেই শ্রেষ্ঠ মানুষগুলোর নিয়ে আমরা বসেছি, তাদের জন্য আমাদের সর্বোচ্চ দোয়া থাকবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কোরআনের জন্য কবুল করে নেয়। সর্বোপরি এই কোরআন দিয়ে তারা যেন নিজের পরিবার, সমাজ এবং রাষ্ট্রের কল্যাণ সাধন করতে পারে। আমরা সবাই তাদের জন্য খাস করে সেই দোয়াই করব। আমরা সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হচ্ছে। নাজেরা গ্রুপ ক প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জুবায়ের আহমেদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের আহমেদ। পুরস্কার উঠিয়ে দিচ্ছেন বিভাগীয় প্রধান। তাকে পুরস্কার উঠিয়ে দিচ্ছেন আমাদের আল_ফালাহ_ইসলামীক_স্কলারস্ স্কুলের শিক্ষকবৃন্দ। তাকে পুরস্কৃত করছেন আমাদের আল_ফালাহ_ইসলামীক_স্কলারস্ স্কুলের। তাকে পুরস্কৃত করছেন আল_ফালাহ_ইসলামীক_স্কলারস্ স্কুলের শিক্ষকবৃন্দ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا. আল্লাহ, এই কোরআন দিয়ে যেন তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য কল্যাণ সাধন করতে পারে সেই তৌফিক তুমি তাদেরকে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদের মেধা এবং যোগ্যতাকে বাড়িয়ে দাও আল্লাহ। এই প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রকে তুমি কবুল করে নাও আল্লাহ। যারা শিক্ষক বৃন্দ আছে তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। শিক্ষক ছাত্র সবার আল্লাহ যোগ্যতা মেধাকে আল্লাহ তুমি বাড়িয়ে দাও। এই প্রতিষ্ঠানকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ। এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িয়ে আছে সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। সমস্ত প্রকার আল্লাহ অসুবিধাগুলি তুমি দূর করে দাও আল্লাহ। যেগুলো আমাদের জানা নেই আল্লাহ সেগুলো তুমি এই প্রতিষ্ঠানের জন্য কবুল করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই ছাত্রদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি তাদেরকে নেক হায়াত এবং সুস্বাস্থ্য দান করে দাও। আয় রব্বুল আলামিন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন তোমার দিনের উপরে আমরা সবাই টিকে থাকতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দিও আল্লাহ।
কখনো যেন তোমার দ্বীনের পথ থেকে আমরা ছিটকে না পড়ে যাই আল্লাহ, তুমি তোমার কুদরতি হাত দ্বারা আমাদেরকে হেফাজত করে দিও আল্লাহ। আল্লাহ বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও আল্লাহ। আগামীতে যেন ইসলামিক সরকার ক্ষমতা আসে আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। তামাম বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।